faults বা চ্যুতি নিয়ে আগের এই ক্লাসটি আমি যেখানে শেষ করেছিলাম, আজকের ক্লাসটি তার পর থেকে শুরু করছি, ঠিক আছে? আর আগের এই ক্লাসটিতে আমরা অনুলোম চ্যুতি, বিলোম চ্যুতি, সোপান চ্যুতি এবং পরীক্ষা চ্যুতি সম্পর্কে ডিটেলসে জেনেছিলাম, তাই তো? আর আজকের ক্লাসে আমরা এই স্খলন বা সরণের ভিত্তিতে চ্যুতির শ্রেণীবিভাগ সম্পর্কে জানব, ঠিক আছে? তো আজকের ক্লাসটিও কিন্তু ক্লাস 11 সেকেন্ড সেমিস্টার পরীক্ষার জন্য এবং WBSSC বা মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষার জন্য খুবই ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? দেখো, তো এই স্খলন বা সরণের ভিত্তিতে চ্যুতিকে প্রধানত তিনটা ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে এই নতিস্খলন চ্যুতি, একটা আয়াম স্খলন চ্যুতি, আর একটা তির্যক স্খলন চ্যুতি। তো এই চ্যুতিগুলো কি সেটা বোঝার আগে এই স্খলন কি, স্খলন কত রকমের হয় সেগুলো আমাদের ভালো করে জানতে হবে, ঠিক আছে? তো প্রথমে আমরা এই স্খলনটা বুঝে নিয়েই চলো। দেখো, এই মনে করো এই একটা শিলাস্তূপ আছে, এই শিলাস্তূপে এই ভূপৃষ্ঠে এরকম ফাটল তৈরি হলো, মানে চ্যুতিরেখা সৃষ্টি হলো, তাই তো? আর ভূ অভ্যন্তরে এই ফাটল বিস্তৃত হয়েছে, ফলে এই শিলাস্তূপটা কি দুটা খণ্ডে ভাগ হয়েছে, এই একটা খণ্ড, এই একটা খণ্ড, তাই তো? এগুলো তোমরা জানো, বারবার বলছি এগুলো, তাই তো? এবার চ্যুতি কখন ঘটবে? আমরা চ্যুতি কাকে বলবো? যখন এই দুটা শিলাস্তূপ কি উপর নিচ উঠানামা করবে, তাই তো? একটা থেকে আরেকটা যদি উপরে উঠে যায় বা নিচে নেমে যায়, তাহলে আমরা কি বলবো? চ্যুতি ঘটছে বলবো, তাই তো? তাহলে এই যে একটা শিলাস্তূপ থেকে আরেকটা শিলাস্তূপ যতটা দূরে সরবে, কি বলছি? একটা শিলাস্তূপ থেকে আরেকটা শিলাস্তূপ যতটা দূরে সরবে, সেই দূরে সরাটাকেই বলা হয় হচ্ছে স্খলন বা সরণ, ঠিক আছে? দেখো, তাহলে মনে করো এবার এই দুটা শিলাস্তূপ উপর নিচ ওঠানামা করে এরকম হয়েছে। এবার দেখো, তাহলে এই যে এই শিলাস্তূপ থেকে এই শিলাস্তূপটা কি দূরে সরেছে, তাই তো? এবার দেখো এই ছবিতে লক্ষ্য করো, এই শিলাস্তূপ থেকে এই শিলাস্তূপটা কোন দিকে কতটা সরেছে, ঠিক আছে? দেখো যদি বলি, দেখো যে এই শিলাস্তূপ আর এই শিলাস্তূপ, দেখো এই শিলাস্তূপ থেকে এই শিলাস্তূপটা কতটা নেমেছে, এইটুকু নেমেছে কি, তাই কি না? এইটুকু নিচে বসেছে, তাই তো? আর দেখো যদি বলি কতটা পাশাপাশি দূরে সরেছে, তার মানে এই যে এইটুকু কি হয়েছে, পাশাপাশি দূরে সরেছে, এটা কি কিছুটা পিছিয়েও গেছে, তাহলে একদিকে নিচে নেমেছে, আরেকদিকে কি কিছুটা পিছিয়েও গেছে, তাই কি না? কারণ এটাই ছিল এখানে, তাহলে কিছুটা পিছিয়েও গেছে।
ক্লিয়ার? দেখো, তাহলে এই দুটা শিলাস্তূপের মধ্যে বা এই দুটা শিলাস্তূপ যতটা নিচে নেমেছে, কি বলছি, এই শিলাস্তূপ থেকে এই শিলাস্তূপে যতটা নিচে নেমেছে সেটাকে বলা হয় প্রকৃত স্খলন বা নেট স্লিপ। তাহলে কতটা নিচে নেমেছে? এইটুকু নিচে নেমেছে, তাই তো? তাহলে এটা কি প্রকৃত স্খলন বা কি নেট স্লিপ, খুব ভালো করে মনে রাখবে, ঠিক আছে? আবার দেখো, যদি বলি যে এই শিলাস্তূপ আর এই শিলাস্তূপ, ঠিক আছে, কতটা দূরে সরেছে, দেখো তাহলে এই অংশটা কোথায় ছিল? এখানে ছিল, তার মানে দেখো এখান থেকে এইটুকু দূরে সরেছে, তাই কি না? তাহলে দেখো যদি বলি কতটা নেমেছে, তাহলে এইটুকু নিচে নেমেছে, তাহলে যতটুকু নিচে নেমেছে সেটাকে কি বলছি? প্রকৃত স্খলন বা নেট স্লিপ। আর একটা শিলাস্তূপ থেকে আরেকটা শিলাস্তূপ কি এইটুকু দূরে সরেছে, তাই তো? মোট এইটুকু দূরে সরেছে, তাই তো? তো এটাকে বলা হয় নতিস্খলন। তাহলে এই যে এই দূরত্বটাকে এটা কি বলা হয়? নতি স্খলন, ঠিক আছে? আবার দেখো যদি বলি একটা শিলাস্তূপ আরেকটার থেকে কতটা এগিয়ে বা পিছিয়ে গেছে, কতটা, দেখো এই যে এইটুকু দূরত্ব, এটা কি এইটুকু দূরত্ব, মানে এই শিলাস্তূপ থেকে এই শিলাস্তূপটা এইটুকু দূরে সরে গেছে, তাই তো, বা পিছিয়ে গেছে। তাহলে এই যে যতটা পিছিয়ে গেছে সেটাকে বলা হয় আয়াম স্খলন বা স্ট্রাইক স্লিপ। এই তিনটা কিন্তু খুব ভালো করে মনে রাখতে হবে। তাহলে এটা কি বললাম, যতটা নিচে নেমেছে সেটা কি বলছি? প্রকৃত স্খলন বা নেট স্লিপ, তাই তো? আর মোট যতটা দূরে সরেছে সেটা কি আয়াম স্খলন, সরি নতি স্খলন, তাই তো, বা কি ডিপ স্লিপ। আর যতটা পিছিয়েছে বা যতটা এগিয়েছে, এখানে পিছিয়ে যতটা পিছিয়েছে, তাই তো, সেটাকে কি বলা হয়? আয়াম স্খলন বা স্ট্রাইক স্লিপ। এবার আমরা এই তিনটি চ্যুতি সম্পর্কে জেনে নিই চলো, ঠিক আছে? প্রথমে দেখো নতিস্খলন চ্যুতি, ঠিক আছে? নতিস্খলন চ্যুতিকে দেখো যে শিলাস্তরের নতি বরাবর, শিলাস্তরের নতি বরাবর বা চ্যুতিতলের নতি বরাবর, চ্যুতিতলের নতি বরাবর শিলাস্তূপ উপর নিচ ওঠানামা করার ফলে যে চ্যুতি ঘটে সেই চ্যুতিকেই বলা হয় নতিস্খলন চ্যুতি, ঠিক আছে? কিরকম দেখো কি বলছি, শিলাস্তরের চ্যুতিতল বরাবর, চ্যুতিতলের নতি বরাবর, তাহলে দেখো নতি কি তোমরা জানো, তাই তো? কি যে এই যে এটা কি চ্যুতিতল আর এটা কি অনুভূমিক তল, তো চ্যুতিতল আর অনুভূমিক তল এই যে কোণ সৃষ্টি করে, তাই তো, এই কোণটা কি নতি, তাই তো? তাহলে দেখো এই যে চ্যুতিটা সৃষ্টি হয়েছে, মানে এই যে এই শিলাস্তূপটা কি নতি বরাবর নিচের দিকে নেমেছে, তাই তো? নতি বরাবর নিচের দিকে নেমেছে বা নতি বরাবর শিলাস্তূপের স্খলন ঘটেছে, তাই তো? তাহলে চ্যুতিতলের নতি বরাবর শিলাস্তূপের যেহেতু স্খলন ঘটেছে, এই জন্য এই চ্যুতিটাকে বলা হয় কি? নতিস্খলন চ্যুতি। ঠিক আছে, মনে রাখবে এই নতিস্খলন চ্যুতিতে শিলাস্তূপের শুধুমাত্র উলম্ব স্থানান্তর ঘটে, মানে উপর নিচ ওঠানামা করে, কোনো অনুভূমিক স্থানান্তর ঘটে না, মানে এগিয়ে বা পিছিয়ে যায় না। এরকম এখানে যেরকম কি কি কিছুটা এই শিলাস্তূপটা কিছুটা পিছিয়ে গেছে, এখানে কিন্তু তা হয়নি, শুধুমাত্র কি উপর থেকে নিচে নেমেছে। তার মানে কি শিলাস্তূপের উলম্ব স্থানান্তর ঘটবে কিন্তু কোনো অনুভূমিক স্থানান্তর ঘটবে না, মানে শিলাস্তূপ এগিয়েও আসবে না পিছিয়েও আসবে না। কোন চ্যুতিতে? এই নতিস্খলন চ্যুতিতে। ঠিক আছে, আর মনে রাখবে খুব ইম্পর্টেন্ট, নতিস্খলন চ্যুতিতে এই যে প্রকৃত স্খলন কোনটা বলেছিলাম, এইটা প্রকৃত স্খলন, তাই তো? তাহলে এখানে কি এইটা প্রকৃত স্খলন এতটা নিচে নেমেছে, তো এই প্রকৃত স্খলন চ্যুতিতলের সঙ্গে এই 90 ডিগ্রি কোণ সৃষ্টি করবে, মনে রাখবে। তাহলে নতিস্খলন চ্যুতিতে কি হবে? এই চ্যুতিতলের সাথে এই প্রকৃত স্খলন বা নেট স্লিপ কি এই 90 ডিগ্রি কোণের সৃষ্টি করবে। তোমরা ছবিতে লক্ষ্য করো, এই হচ্ছে নতিস্খলন চ্যুতি। ক্লাস 11-এর জন্য প্রশ্ন হতে পারে যে নতিস্খলন চ্যুতি কাকে বলে বা নতিস্খলন চ্যুতির বৈশিষ্ট্য কি, 2 মার্কসের প্রশ্ন হতে পারে। ঠিক আছে, এরপরে দেখো, এরপরে আয়াম স্খলন চ্যুতি। ঠিক আছে, আয়াম কি আমরা জানি, তাই কিনা? আগেই জেনেছি যে চ্যুতিতল, এটা মনে করো চ্যুতিতল আর এটা অনুভূমিক তল যে রেখা বরাবর পরস্পরকে ছেদ করে সেটা কি আয়াম, তাই তো? তাহলে যে চ্যুতিতে শিলাস্তূপ আয়াম বরাবর, শিলাস্তূপের স্খলন ঘটে আয়াম বরাবর, কি বলছি? যে চ্যুতিতে শিলাস্তূপের স্খলন ঘটে আয়াম বরাবর, অর্থাৎ শিলাস্তূপ শুধুমাত্র এগিয়ে যায় বা পিছিয়ে যায়, শুধুমাত্র অনুভূমিক স্থানান্তর ঘটে, উপর নিচ ওঠানামা করে না, কোনো উপরে উঠবে না নিচেও নামবে না, মানে কোনো রকম উলম্ব ব্যবধান তৈরি হবে না, সেই চ্যুতিকেই বলা হয় আয়াম স্খলন চ্যুতি। ঠিক আছে, দেখো যেমন এটা দেখো, তাহলে এই যে দুটো শিলাস্তূপ যদি এরকম হয় যে এটা এদিকে এগিয়ে আসলো, এটা পিছিয়ে গেল, তাহলে এরকম হবে, তার মানে এই শিলাস্তূপটা কি এদিকে এগিয়ে এলো বা এই শিলাস্তূপটা কি এদিকে পিছিয়ে গেল, তাই তো? তাহলে শিলাস্তূপের স্খলন ঘটলো কি শুধুমাত্র অনুভূমিক ভাবে, তাই কিনা? আয়াম বরাবর শুধুমাত্র অনুভূমিকভাবে স্খলন ঘটলো, তাই তো? কিন্তু এখানে কিন্তু কোনো উলম্ব স্খলন ঘটলো না, উপর নিচ ওঠানামা কিন্তু করলো না, ফলে এই চ্যুতির ক্ষেত্রে কিন্তু কোনো উলম্ব ব্যবধান থাকবে না। অর্থাৎ এই চ্যুতিতে মনে রাখবে কি ঊর্ধ্বস্তূপ মানে ঊর্ধ্বক্ষেপ এবং অধক্ষেপ কিন্তু গঠিত হবে না, কারণ দুটোর উচ্চতাই কি একই থাকবে, শুধু কি হবে একটা এগিয়ে যাবে আরেকটা পিছিয়ে, মানে একটা পিছিয়ে যাবে একটা এগিয়ে আসবে, এরকম হবে, তাই তো? তাহলে এটাই আয়াম বরাবর, এই চ্যুতিটাকে বলা হয় আয়াম স্খলন চ্যুতি, অর্থাৎ শিলাস্তরের স্খলন ঘটছে কি, শিলাস্তরের স্খলন ঘটছে কি আয়াম বরাবর, শুধু এগিয়ে আসছে অথবা পিছিয়ে গেছে, ঠিক আছে? তো এই জন্য এই চ্যুতিতে যেহেতু কি বলতো, এই চ্যুতিতে যেহেতু উলম্ব স্থানান্তর ঘটে না, উপর নিচ ওঠানামা করে না, এই জন্য এই চ্যুতিকে মানে শুধু এই চ্যুতি দেখলে মনে হয় শুধু একদিকের শিলাস্তর আরেক দিকের শিলাস্তর থেকে ছিন্ন হয়ে দূরে সরে গেছে, এই জন্য এই আয়াম স্খলন চ্যুতিকে কিন্তু কি বলতো ছিন্ন চ্যুতিও বলা হয়, ঠিক আছে? এটাও কিন্তু ক্লাস 11-এর জন্য প্রশ্ন হতে পারে যে আয়াম স্খলন চ্যুতি কাকে বলে বা আয়াম স্খলন চ্যুতির বৈশিষ্ট্য কি। তাহলে বৈশিষ্ট্যগুলো পারবে। বৈশিষ্ট্য কি, যে চ্যুতির কি চ্যুতি ঘটে কোন দিকে, চ্যুতি ঘটে অনুভূমিকভাবে, মানে চ্যুতি ঘটে অনুভূমিকভাবে বা শিলাস্তরের স্খলন ঘটে অনুভূমিকভাবে একটা, বা শিলাস্তরের স্খলন ঘটে কি আয়াম বরাবর, এটা একটা। দু নম্বর কি, এই চ্যুতিতে কোনো উলম্ব ব্যবধান থাকে না বা শিলাস্তূপ উঁচু উপর নিচ ওঠানামা করে না। তিন নম্বর কি লিখতে পারো, তিন নম্বর লিখতে পারো যে এই চ্যুতিতে কি গঠিত হবে না, ঊর্ধ্বক্ষেপ ও অধক্ষেপ গঠিত হবে না। এরকম করে লিখলেই কিন্তু তোমরা ফুল মার্কস পেয়ে যাবে। তোমরা এই ছবিতে লক্ষ্য করো, দেখো যে একটা শিলাস্তূপ আরেকটা থেকে কি পিছিয়ে গেছে বা একটা শিলাস্তূপ আরেকটা থেকে এগিয়ে আসছে, উচ্চতার মধ্যে কিন্তু কোনো পার্থক্য, দুটা শিলাস্তূপের উচ্চতার মধ্যে কিন্তু কোনো পার্থক্য হচ্ছে না। এরপর দেখো এই তির্যক স্খলন চ্যুতি, এই তির্যক স্খলন চ্যুতি কি? দেখো যে চ্যুতিতে শিলাস্তূপের স্খলন চ্যুতিতল বরাবর শিলাস্তূপের স্খলন উলম্বভাবে ঘটে, মানে উপর নিচ ওঠানামা করে এবং সঙ্গে সঙ্গে মানে উপর নিচ ওঠানামা করার সঙ্গে সঙ্গে অনুভূমিকভাবেও স্খলন ঘটে, মানে কিছুটা এগিয়ে এবং কিছুটা এগিয়ে বা কিছুটা পিছিয়ে যায়, দুটাই যদি ঘটে তার মানে উলম্বভাবে স্খলনও ঘটবে আবার অনুভূমিকভাবেও স্খলন ঘটবে। তার মানে কি উপর নিচ ওঠানামা করবে, পাশাপাশি কিছুটা দূরে মানে এগিয়েও আসতে পারে অথবা কিছুটা পিছিয়েও যেতে পারে। তাহলে সেই চ্যুতিকেই বলা হয় কি তির্যক স্খলন চ্যুতি। যেমন এই যে এই চ্যুতিটা, তাই তো? তাহলে এই চ্যুতির ক্ষেত্রে কি হয়েছে যে শিলাস্তূপ কিছুটা নিচেও নেমেছে, তাই তো, উলম্বভাবে নিচেও নেমেছে, আবার অনুভূমিকভাবে কিছুটা দূরেও সরেছে। তাহলে এই চ্যুতিটাই হচ্ছে কি তির্যক স্খলন চ্যুতি, তাই তো? এবার যদি বলি যে কোন চ্যুতিতে তিন রকম স্খলনই দেখা যাবে, যে প্রকৃত স্খলন, নতিস্খলন এবং আয়াম স্খলন, তিন রকম স্খলনই দেখা যাবে কোন চ্যুতিতে? তাহলে কি এই তির্যক স্খলন চ্যুতিতে তিন রকম স্খলনই দেখা যাবে, তাই তো? কিরকম? এটা কি, এটা প্রকৃত স্খলন আগেই বলেছি, এটা কি নতি স্খলন বলেছি, তাই তো? আর এটা কি আয়াম স্খলন। তার মানে তির্যক স্খলন চ্যুতিতে তিন রকম স্খলনই দেখা যাবে, তাই তো? কিন্তু আয়াম স্খলন চ্যুতিতে স্খলন কি শুধু আয়াম বরাবর হবে আর আয়াম স্খলন দেখা যাবে, আর নতি স্খলন চ্যুতিতে কি শুধু নতি বরাবর স্খলন ঘটবে, তাই তো? তাহলে এই শিলাস্তরের স্খলন বা সরণের ভিত্তিতে এই তিন প্রকার চ্যুতি, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরের ক্লাসে।